আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বইমেলাতে ঘুরতে আসছি। আজকে বইমেলাতে ঘুরতে আসছি। চলুন পুরো বইমেলাটি ঘুরে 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 আপনাদেরকে দেখাই। প্রত্যেকটি স্টল, প্রত্যেকটি বইয়ের দোকান আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে দেখাবো। আমি এখন পূর্ব চত্বরে ইসলামী ফাউন্ডেশন এর উদ্যোগে আয়োজিত ইসলামী বইমেলাতে উপস্থিত হয়েছি এবং এটি হচ্ছে বাইতুল মোকাররমে পূর্ব গেটে, বাইতুল মোকাররম মসজিদের পূর্ব পাশে। তো বন্ধুরা, আমি পূর্ব পাশে এসে একদম পূর্ব সাইডে এসে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো বইমেলা ঝাড়বাতি, রঙ্গিল লাইট দিয়ে সাজানো হয়েছে এবং দুপাশ দিয়ে বিভিন্ন স্টল রয়েছে যেখানে ইসলামিক বইগুলো পাওয়া যাচ্ছে। আমরা অনেকগুলো স্টল ঘুরে ঘুরে দেখেছি, আমাদের পছন্দের বই খুঁজেছি। যদিও এবারের বইমেলায় কোনো বই কিনিনি, এর আগের বছর যখন বইমেলা হয়েছিল সেখান থেকে আমি বই ক্রয় করেছিলাম। এবছর আমি কোনো বই এখনও ক্রয় করিনি, হয়তো আরেকবার যাব, তখন আমি বই কিনতে পারবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যদি এই বইমেলাটি এর আগে শুনে থাকেন তাহলে অবশ্যই জানেন, আর যদি না জেনে থাকেন তাহলে আজকে জেনে নিন। এই বইমেলাটি মূলত এক মাসব্যাপী হয়ে থাকে বাইতুল মোকাররম মসজিদের পূর্ব পাশে। তো বন্ধুরা, এখানে এসে বই কিনে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি বইমেলাতে আসেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন ইনশাআল্লাহ।